বারোশো পঁচাত্তর বঙ্গাব্দের তেইশে আষাঢ় রবিবার, আমার বিয়ের দিন। পুকুর পাড়ের ছোট্ট চৌহদ্দি থেকে হঠাৎ করে সাত সমুদ্রের ঢেউয়ের মাঝে এসে পড়লে যেমনটা হয়, ঠাকুর বাড়ির বউ হয়ে আসার পর অনেকটা তেমনই দশা হয়েছিল। বিশাল বাড়িতে মন খুলে দুটো কথা বলার জন্য হাঁসফাঁস করতে যে নতুন বৌঠান, অবশেষে একজন বন্ধু পেল, রবি।
আমার বই পড়তে ইচ্ছে করে না।
ইচ্ছে করলেই হলো, সংসার করতে হবে না?
আমি পড়ে শোনাবো, আমার সব বই, আমার সব কিছু।
কেন গো আপন মনে ভ্রমিতেছ বনে বনে?
কটা কবিতা লেখা হলো?
যা লিখলাম তার থেকে বোধহয় না লিখলাম বেশি। কিন্তু এই শব্দগুলোকে ধরতে পারছি না, কে যেন বারবার আড়াল করে দাঁড়াচ্ছে।
কে গো?
সিঁড়ির সামনে বাচ্চাকে নিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লে।
নিজের পেটের মেয়ে হলে এভাবে ঘুমিয়ে পড়তে পারতো?
আচ্ছা বৌঠান, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমি ঠিক ঠিক উত্তর দেবে? আমার যে বিয়ে হচ্ছে, তুমি এতে খুশি হয়েছো?
তোমার সে কি গো, খুশি হব না কেন? ভালো মেয়ে। দেখো, একদিন গুটি পোকা ঠিক প্রজাপতি হয়ে পাখা মেলবে মেলবে।
আমার শরীরের মধ্যে একটি ক্ষুদ্র বীজ বাড়িয়া উঠিতেছে, তোমার একান্ত সরোজিনী।
নতুন বৌঠান।